আসসালামু আলাইকুম। সুগার ড্যাডি বর্তমান সময়ে বাংলাদেশে বেশ আলোচিত একটা শব্দ। আমার কাছে কেউ কেউ জানতে চাইল, ভাই এই সুগার ড্যাডিটা কি এক ধরনের ড্যাডি, বাপ? হ্যাঁ, এটা এক ধরনের ড্যাডি আর এক ধরনের প্রেমিক কিংবা বয়ফ্রেন্ড কিংবা এক ধরনের অবৈধ সম্পর্কের নাম হচ্ছে সুগার ড্যাডি। যে সকল তরুণীরা তারা খুব সহজেই জীবনে অনেক কিছু পেতে চায়, জীবনে হিউজ জুয়েলারি কিনতে চায়, দেশ বিদেশ ঘুরতে চায়, দামি আইফোন ব্যবহার করতে চায়, গাড়ি চড়ে সবাইকে দেখাতে চায়, ইভেন যারা শোবিজে খুব ভালো করতে চায় তারা এক ধরনের বাপকে পালে যে মূলত তার প্রেমিক এবং যে সাধারণত হয় একটু পয়সাওয়ালা এবং বয়স্ক, তাকে বলা হয় সুগার ড্যাডি। এই সুগার ড্যাডিদের কাছে তারা যায় বিভিন্ন সুযোগ সুবিধার জন্য, বিনিময়ে সে তার রূপ যৌবনকে উজাড় করে দেয় তাকে। দর্শক মণ্ডলী, এই শব্দটি অত্যন্ত নোংরা একটি শব্দ, এটি সামাজিক অবক্ষয়ের একটি প্রতীক এবং আমরা যে আয়ামে জাহেলিয়াতের যুগে ফিরে যাচ্ছি তার একটি নমুনা হচ্ছে এই সুগার ড্যাডি, যেটি আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে আমাদের সমাজে। এবং আমাদের সমাজের যেসব সুগার ড্যাডিরা আছে তারা এটাকে বেশ এনজয় করছে। তারা বুড়ো বয়সে পয়সা পাতি থাকার কারণে বেশ ইয়াং মেয়েদেরকে পেয়ে যাচ্ছে, দেশ বিদেশ ঘুরতে পারছে তাদেরকে নিয়ে এবং তাদেরকে রীতিমতো গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ হিসাবে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারছে, দেশ বিদেশে ঘুরতে নিয়ে যেতে পারছে। এতে করে হচ্ছে কি যে সমাজটা একেবারে ধ্বংসের সর্বশেষ প্রান্তে চলে যাচ্ছে। এটি নিয়ে শেষ পর্যন্ত আমাদের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সরকারকে এবং সরকারের যে বেশ কয়েকজন কর্মকর্তাকে উকিল নোটিশ পাঠিয়েছেন। আজকে সুপ্রিম কোর্টের আইনজীবী মাহমুদুল হাসান, অর্থাৎ আজকে পঁচিশে নভেম্বর, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং পুলিশ ইন্সপেক্টর জেনারেলকে আইনি নোটিশ পাঠিয়েছেন। নোটিশে উল্লেখ করা হয়েছে, এক ধরনের চক্র আছে যারা এই সুগার ড্যাডি হয়ে এই চক্রের কারণে তরুণীরা ভয়াবহ মানসিক অস্থিরতায় পড়ে যাচ্ছে। তাদের বিভিন্ন বিলাসবহুল উপহার যেমন নগদ টাকা, গাড়ি, বিদেশ ভ্রমণ, দামি ফোন ইত্যাদি পৌঁছে দেওয়া হচ্ছে, যা অনিয়ন্ত্রিত ও অবৈধ অর্থায়নের অংশ। এবং আগামী এক সপ্তাহের মধ্যে আইজি সাহেবকে নির্দেশ দেওয়া হয়েছে যে এ ব্যাপারে জরুরি পদক্ষেপ নেওয়ার। দর্শক মণ্ডলী, আমি শুরুতেই বলেছি যে এটি মূলত এক ধরনের সামাজিক অবক্ষয় এবং আমাদের মানসিকতার অবক্ষয়, আমাদের মেয়েদের মানসিকতার অবক্ষয় কিংবা এই মেয়েরা যেসব পরিবারের সেই সব পরিবারদের মানসিক অবক্ষয়। এটা আমি ঠিক জানি না যে আইন আইনগতভাবে কতটা প্রোটেক্ট করা সম্ভব। আপনি একবার চিন্তা করে দেখুন, যেই পরিবারের মেয়েটা যে চলতে পারতো না, রীতিমতো হাত খরচ চালাতে পারতো না, পড়াশোনা চালাতে পারতো না, সেই মেয়েটিকে আপনারা যদি দেখেন যে হঠাৎ করে ধনী হয়ে গেছে, সে ফ্ল্যাট আছে, তার দামি গাড়ি আছে, তার হাতে লেটেস্ট মডেলের আইফোন আছে, এগুলো দেখার পর পরিবার যদি তাকে প্রশ্ন না করে যে তুমি এগুলো কোথায় পাও, এগুলো তোমাকে কে দেয়, তোমার ইনকাম সোর্স কি, তুমি কি করো, হ্যাঁ, এরকমভাবে পরিবার যদি সচেতন না হয় তাহলে আইন দিয়ে কোনোদিনও এদেরকে কন্ট্রোল করা সম্ভব বলে আমি মনে করি না। আমাদের এই পরিবারগুলোর কি অবস্থা আমি ঠিক জানি না, যে আমরা যখন ভার্সিটিতে পড়তাম, কলেজে পড়তাম, দেখুন আমরা কত কষ্ট করে দিন পার করেছি, আমরা দিনের পর দিন না খেয়ে থেকেছি। ভার্সিটির হলে থেকেও আমি নিজেও একসময় না খেয়ে থেকেছি, হ্যাঁ, হয়তো একবেলা খেতাম, আরেক বেলা খেতে পারতাম না, টিউশনি করতাম। এখনও অনেক ছেলেরা তাই করে, অনেক মেয়েরাও তাই করে, কিন্তু কিছু কিছু মেয়েকে আপনি দেখবেন সমাজে আছে যারা কিছুই করে না, অথচ দামি ফোন, দামি গাড়ি, লাক্সারিয়াস জীবনযাপন, দামি ফ্ল্যাটে থাকে, বছর বছর বিদেশে যায় আসে, দামি গহনা কেনে এবং সেগুলোকে আবার বিভিন্নভাবে ফেসবুকে এক্সপোজ করে। এতে করে হচ্ছে কি, ওই মেয়েটির কারণে সমাজের আরও দশটা মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আমার কাছে ভালো লাগছে যে একজন আইনজীবী তিনি উকিল নোটিশ পাঠিয়েছেন, কারণ হয়তো তিনি দেখেছেন যে তার আর কোনো উপায় নেই, সে কোনো উপায় না পেয়ে উকিল নোটিশ পাঠিয়েছে। যদি পুলিশের পক্ষ থেকে এবং অন্যান্য ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নিয়ে এটাকে কোনোভাবে রোধ করা যায়। আর আমি মনে করি যে হ্যাঁ, এটা রোধ করা জরুরি এবং এইরকম সিস্টেম চলতে পারে না। এতে করে সমাজ যেমন ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এবং এই মেয়েগুলোর ভবিষ্যৎও কিন্তু আলটিমেটলি ধ্বংস হয়ে যাচ্ছে। এর একটি প্রতিকার হওয়া উচিত বলে আমিও মনে করি। এই যে আইনজীবী নোটিশ পাঠিয়েছেন তাকে ধন্যবাদ জানাই এবং আমরা আশা করছি যে সামাজিকভাবে সচেতন হলে, আমাদের দেশের মানুষ যদি সচেতন হয়, তাহলে এই যে মেয়েদের সুপার সুগার ড্যাডি পাওয়ার, সমাজে অনেক ভালো জীবনযাপন করার যে টেন্ডেন্সি, এখান থেকে হয়তো তারা আস্তে আস্তে বেরিয়ে আসবে এবং স্বাভাবিক জীবনে ফিরবে। দর্শক মণ্ডলী, আপনাদের মতামত জানান যে আসলে সমাজের যে এই যে করুণ অবস্থা, এই যে বিপর্যয়, এ থেকে উত্তরণের পথ কি, সেটি একটু আপনারা লিখে জানান। আমি এ বিষয়টা নিয়ে কাজ করতে চাই।